পুলিশ ভ্যারিফিকেশন বন্ধ করে দিলাম। পুলিশ ভ্যারিফিকেশন পাসপোর্ট করতে হলে পুলিশ ভ্যারিফিকেশন লাগবে না। প্রথম বললো যে না, এটা পারা যাবে না ইত্যাদি ইত্যাদি। আমি বললাম যে একবার করে ফেলি, তারপর দেখি কি অসুবিধা কি হচ্ছে। বিভিন্ন জায়গায় বিদেশে প্রবাসীদের সঙ্গে বসে আলাপ করার জন্য, এবং অভিযোগের কোনো শেষ নেই এবং ন্যায্যতেই অনেক অভিযোগ এবং বিশৃঙ্খলা কাজের চেষ্টা করেছি যেগুলো সুশৃঙ্খল করা যায় কিনা, যে সমস্ত সার্ভিস পাওয়া যাচ্ছিল না সেগুলো পাওয়া যায় কিনা। উনি রাত দিন এটার পেছনে লেগে আছেন, প্রফেসর আসিফ নজরুল উপদেষ্টা, উনি ওনার দৌড়ঝাঁপ এটার পেছনেই রয়েছে সারাক্ষণ। আমরা প্রথম দেখলাম যে অনেকগুলো পাসপোর্ট রিনিউ হওয়ার জন্য দেশে বসে আছে বছরের পর বছর, মাসের পর মাস। এটাও বুঝলাম না বসে থাকবে কেন। তখন আমি চাইলাম সব এম্বাসি থেকে তালিকা আনার জন্য কতগুলো পাসপোর্ট কি কারণে বসে আছে। তা আমি একটা সময় নির্দিষ্ট করে দিলাম, এক মাসের মধ্যে সমস্ত কিছু আপডেটেড করে ফেলতে হবে, এটা রিনিউ করতে হবে এবং রিনিউ করার সময় আর মেশিন রিডেবল পাসপোর্টের দিকে যাব না, ই পাসপোর্টের দিকে যাব। প্রথম অভিযোগ হলো যে স্যার এটা পারা যাবে না, আমাদের ক্যাপাসিটি নাই। আমি যে ক্যাপাসিটি না থাকলে ক্যাপাসিটি বাড়ান, কিন্তু কাজটা করতে হবে। তো তারাও খুব আমার জোর যার দেখে তারাও খুব সিরিয়াসলি নিল। দেখলাম যে মাসখানেকের মধ্যে সব পরিষ্কার করলো, প্রত্যেকটা এম্বাসিতে এটা হলো। আমাদের এটা কিভাবে করলেন, বলে রাত দিন তারা পরিশ্রম করছে এবং তাদেরকে ধন্যবাদ জানাই যে একদিন হয়নি, এখন রাত দিন পরিশ্রম করে অল্প সময় করে দিয়েছে। চাইলে যে করা যায় এটার প্রথম প্রমাণ পেলাম যে এটা এমন কোনো অসাধ্য কিছু ছিল না। অনেক রকম ব্যাখ্যা দিচ্ছিল আগে, ওই ব্যাখ্যাগুলো উত্তরণ করে তারা নিজেরা এটা সমাধান করে এটা বের হয়ে গেছে। পরবর্তীতে চেষ্টা করছি যাতে এটা ব্যাকলগ না হয়। এখন আবার শুনছি যে ব্যাকলগ হতে আরম্ভ করেছে, এটার কোনো সুরাহা পাইতেছি না। প্রথম চেষ্টা করলাম পাসপোর্ট ইত্যাদি করার মধ্যে বিলম্বের কারণটা কি, বুঝালো যে এটা সরকারের নিয়মে এগুলো হয়, কারণটা হলো পুলিশ ভেরিফিকেশন লাগে। তা আমার প্রথম কাজ হয়তো মনে আছে আপনাদের, পুলিশ ভেরিফিকেশন বন্ধ করে দিলাম। পুলিশ ভেরিফিকেশন পাসপোর্ট করতে হলে পুলিশ ভেরিফিকেশন লাগবে না। প্রথম বললো যে না এটা পারা যাবে না ইত্যাদি ইত্যাদি। আমি বললাম যে একবার করে ফেলি, তারপর দেখি কি অসুবিধা কি হচ্ছে। আমার ব্যাখ্যাটা ছিল এই যে বাংলাদেশে আমি জন্মগ্রহণ করেছি, আমি বাংলাদেশি নাগরিক, আমার পরিচিতি দেওয়ার দায়িত্ব সরকারের, পাসপোর্ট আমার পরিচিতি। কাজে এখানে আমি যদি অপরাধ করে থাকি তাহলে Police আমাকে ধরবে, পাসপোর্ট আমাকে ধরতে পারবে না। পাসপোর্টের কাজ হলো যে আমার পরিচিতিপত্রটা তাকে দিতে হবে, যেহেতু আমি দেশের নাগরিক। কাজে আমি যখনই এনআইডিটা দেবো আমাকে পাসপোর্ট দিতে সরকার বাধ্য, যেহেতু আমি দেশের নাগরিক। কাজেই ওই অর্থে বললাম যে এটা পুলিশ ভেরিফিকেশন, যদি কোনো অপরাধ থাকে সে ব্যাপারে তার তার সঙ্গে অন্য যাদের সঙ্গে অপরাধীর অপরাধীর সঙ্গে ব্যবহার করেন তার সঙ্গে সে ব্যবহার করবেন, কিন্তু যতক্ষণ অপরাধী হিসেবে সে প্রমাণিত না হয় তার এই পাসপোর্ট নেওয়ার সুযোগ দিতে হবে। তো যাই হোক, সে পাসপোর্টের সেই ঝামেলাটা গেল। তারপরে এখন থেকে কাউকে আর পুলিশ ভেরিফিকেশনে যেতে হয় না। দেখলাম যে এরপরে নয় মাস বছর বসে আছে, পাসপোর্ট পাচ্ছে না, পুলিশ ভেরিফিকেশন আসছে না বলে রাতারাতি হয়ে যেতে আরম্ভ করলো। সব রাতারাতি পাসপোর্ট হয়ে পুলিশ ক্লিয়ারেন্সের অনুপস্থিতিতে এটা হতে আরম্ভ করলো। তো ভালো লাগলো যে এটা পারা গেল জিনিসটা করার জন্য। এই যে আঠারো হাজারের সেটা আজ পর্যন্ত চলছে, তার মধ্যে আট হাজার বোধহয় যেতে পেরেছে না, বলো তো একটা ব্যাখ্যা করে এটা।
আমি একটু বলি আপনাদের, প্রথমে তো বলেছিল আঠারো হাজার, পরে যখন আমরা আঠারো হাজার ভেরিফাই করতে গেলাম দেখলাম একত্রিশ মের মধ্যে তাদের বাংলাদেশে আসার কথা ছিল দুই হাজার চব্বিশের। তো একত্রিশ মে পর্যন্ত তাদের তো ভিসা থাকতে হবে। তো আমরা স্ক্রুটিনি করে দেখলাম আসলে ভিসা ছিল আট হাজার সামথিংয়ের, তো বাকিদের তো ক্ষেত্রে আমরা দাবি করতে পারি না। ওই আট হাজার সামথিংয়ের থেকে আবার কেউ কেউ আপনার মালয়েশিয়ায় চলে আসছে পঁচানব্বই জন, আর একশো জনের মতো বিভিন্ন দেশে চলে গেছে। বাকি যারা আছে ওনাদের প্রসেস শুরু হয়েছে। এই মাসে প্রথম আমরা ইয়েটা পেয়েছি, রিকোয়ারমেন্টটা পেয়েছি অল্প সংখ্যক, কিন্তু এটা আমাদের এই একত্রিশে ডিসেম্বরের মধ্যে ওনারা যতজন যেতে চায় ততজন আসতে পারবে এখানে।
যে আপনাকে ব্যাখ্যা করার কারণটা হলো যে এই যে এক বছর আগে শুরু হয়েছে, এটা এখনো ছাড়া হয়নি। এখানে এসে আবার পার্সু করছি আমরা বাকি জন কখন যাবে, যেতে পারবে। এটা পরিষ্কার হয়ে গেছে এখন। বাকি আঠারো হাজারের সবাই যাবে। প্রথম মনে হয়েছিল আঠারো হাজার থেকে আট হাজার নেবে আর বাকিদের নেবে না। বলছে না, আঠারো হাজার আমরা প্রত্যেককে নেবো, কেউ বাদ যাবে না। কাজে এটা একটা আনন্দের সংবাদ। উনি এসেছিলেন বলে, উনি আমাদের প্রতি সহানুভূতিশীল ছিলেন বলে তখনই তাৎক্ষণিকভাবে উনি সিদ্ধান্ত দিয়েছিলেন, প্রেস কনফারেন্সে বলেছিলেন যে আমরা একটা ব্যবস্থা করবো, একটা না একটা ব্যবস্থা করবোই। উনি করছেন। আজকেও দীর্ঘ মিটিং হয়েছে ওনার সঙ্গে, আরও নানা বিষয়ে যাতে প্রক্রিয়া সহজ করা যায় এগুলো নিয়ে আমরা আলাপ করেছি। আশা করি এই মালয়েশিয়ার যে সমস্ত সমস্যা এখানে জমা হয়ে আছে সেই জমাট সমস্যাগুলোকে আমরা সংস্কার করে ফেলতে পারবো, পরিষ্কার করে ফেলতে পারবো।